দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন প্রত্যেকেই জানাচ্ছি পবিত্র ঈদুল আজহারের শুভেচ্ছা, ঈদ মোবারক। যদিও আমি ফরেন কান্ট্রিতে আছি, ঈদের দিনটা অ্যাকচুয়ালি স্পেশাল হওয়ার কথা। সো আমাদের স্পেশাল হচ্ছে কাজ, কারণ সকালে ঘুম থেকে উঠলাম, নামাজ পড়ার পরেই হচ্ছে আমাদের কাজ শুরু, কারণ একটা ইভেন্ট হতে যাচ্ছে। আর ইভেন্টে সকাল সকাল এই সিনারিও, আর এটা হবে টোটালি আজকে তো লাঞ্চ ফুল ইভেন ইভিনিং পর্যন্ত নো রেস্টিং। সো এনিওয়েজ, তারপরে বলবো আসলে এটাই বাস্তবতা। আমরা আপনারা অনেকে আছি বিশ্বের বিভিন্ন দেশে থাকি, আমরা তো ফ্যামিলির সাথে ঈদ উদযাপন করতে পারি না। সো পয়েন্টিং হচ্ছে আপনার একটা গুড কেরিয়ার। আপনি যদি একটা সুন্দর কেরিয়ার তৈরি করতে পারেন, একটা সাস্টেনেবল ইনকাম আপনার আসে, তাহলে কিন্তু পরিবারের সাথে কিন্তু আপনি ঈদ উদযাপন করতে পারবেন সবসময়। ডেফিনেটলি এটা আমার ক্ষেত্রেও। সো যারা আমার ভিডিওটি দেখতেছেন, আপনারা জানেন আমি সোশ্যাল মিডিয়াতে বিজনেস পারপাসে অনেক ভিডিও ক্রিয়েট করি এবং আপনাদের সাথে শেয়ার করি। সো আমি বিশ্বাস করি আপনারা আপনাদের জায়গা থেকে কেরিয়ারে ফোকাস করবেন। আর বিশেষ করে যারা ডিএক্সএনে জয়েন করেছেন, অবশ্যই আপনারা ডিএক্সএন থেকে আপনাদের পজিশন দ্রুত তৈরি করেন এবং তার সাথে সাথে এখান থেকে একটি সাস্টেনেবল ইনকাম তৈরি করেন। তাহলে দেখবেন পরিবারের সাথে সবার সাথে সবসময় প্রত্যেকটা ওকেশনে আপনি থাকতে পারবেন এবং আপনার লাইফটা উপভোগ করতে পারবেন। Wish best of luck. আবার ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।